আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি এএস ফ্যাশন, আর এখান থেকে তোমাদের ট্রেন্ডিং কিছু হোয়াটসঅ্যাপের কালেকশন দেখে দেবো, যেগুলো একদম নতুন আসছে ভাইয়াদের এখানে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই কালারটা।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ ভাইদের এখানে নতুন আসছে। আর এটা হাফ প্যান্ট কলারের মধ্যে পাবে, মাঝখানে কিন্তু একদম প্যানেল আকারে তোমরা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? কটন।
কটনের মধ্যে, জি।
সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। আর এই কটনটা এত বেশি ভালো, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
স্ল্যাব কটন এটা।
ওকে, নেক্সট এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আমি প্যান্টটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে কিন্তু। এই যে উপরে কিন্তু সম্পূর্ণ এটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, আর এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। আচ্ছা, এটা বডি কত ছিল ভাইয়া?
এটা হচ্ছে আপু 38 থেকে 44 পর্যন্ত হবে।
38 থেকে 44 পর্যন্ত পাবে। আর প্যান্টের লং থাকবে 40। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা এত বেশি সুন্দর, দুইটা স্লিপেও কিন্তু খুব ভারী একটা কাজ পাচ্ছে। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকবে কত?
650 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। 3 পিস নিতে হবে, তাই না?
6 পিস নিতে হবে,
6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
প্রাইস কিছু বাড়বে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এটার কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, মানে এত সুন্দর। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দেবো। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা লং কত থাকবে ভাইয়া ড্রেসটার?
এটা 35, 37 এরকম।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই হচ্ছে আরেকটা কালার,
নেক্সট একটা থাকছে ইট কালারের মধ্যে, প্রত্যেকটার উপরে কিন্তু ম্যাচিং করে তোমরা এমব্রয়ডারি কাজটা পাচ্ছ। খুবই নাইস এই কালারটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
হোয়াইটের মধ্যে।
নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে জাম কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন।
এই কালারটা নতুন আসছে।
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
6 পিস নিলে এই প্রাইস। আর যারা 1 থেকে 2 পিস নিলে সেক্ষেত্রে কত ভাইয়া?
হ্যাঁ জি, 100 টাকা বাড়বে।
100 টাকা অ্যাড, মানে 100 টাকা অ্যাড করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা, এই যে একদম পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। স্লিপেও কিন্তু সেম ভাবে ওয়ার্ক পাচ্ছে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে। ওয়াও, খুবই জোস একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
650 টাকা।
তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ রোসের এমব্রয়ডারি করা থাকবে হোয়াইট কালারের উপর, কাপড় থাকবে 100% কটনের মধ্যে, স্লিপেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে।
কটনের মধ্যে। জি
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ।
জি,
ওকে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। ফ্রি সাইজ সর্বোচ্চ কত পড়তে পারবে?
42 পর্যন্ত। এটা দুইটা সাইজ হবে, এক্সেল ডাবল এক্সেল।
ওকে,
এটা কালারগুলো হচ্ছে এই যে এটা
নেক্সট এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে একটু পার্পল টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে স্কাই কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
আপনি এটা আগে ছিল 550, এখন 500 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 500 টাকা, মানে 50 টাকা তোমরা ডিসকাউন্ট পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এটা একটা ভাইরাল কালেকশন।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটার কাজের ফিনিশিংটা এত সুন্দর। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, উপরে পুরোটাই এমব্রয়ডারি কাজ থাকবে, স্লিপে খুব সুন্দর একটা ওয়ার্ক পাবে। এই যে স্লিপের কাজটা, নিচেও কিন্তু সেম ভাবে ম্যাচিং করে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকবে কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পরতে পারবে, সাথে ম্যাচিং 44 পরতে পারবে।
এটা 44 পর্যন্ত পরা যাবে।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে প্যান্টটা, আর প্যান্টটা সম্পূর্ণ কিন্তু প্লাজো স্টাইলের মধ্যে পাবে, নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। প্রাইস থাকবে কত?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। ওকে, এটার মধ্যেও তোমরা দুইটা কালার পাবে, দুইটা না চারটা।
এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা অনেকটা ডিজাইন।
ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রাইস থাকবে কত?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে একটা ডিজাইন।
এটা কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, তোমরা সিগিন কালারের সাথে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হোয়াইট কালার ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? লিলেন।
জি, এটা চাইনিজ লিলেনের মধ্যে।
কাপড় থাকবে লিলেন কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের নিচে খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
টপসের কালেকশন দেখো,
এটা থাকবে টপসের মধ্যে, এটা কাপড় থাকবে কিসের মধ্যে? পাকিস্তানি চেরি।
মাইক্রো বাটন এটা
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো টপসের মধ্যে পাবে। ওয়াও ভিউয়ার্স, এটার কাজের ফিনিশিং এত সুন্দর, উপরে কিন্তু 3D স্টাইলের একটা পেন থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে মাইক্রো বাটনের মধ্যে, এটার হাতে কিন্তু স্মোকি করা থাকবে। এই যে এটা লং কত হবে ভাইয়া?
35।
লং থাকবে 35, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে।
জি, 42 পর্যন্ত পরা যাবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে কত ভাইয়া?
350 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে 6 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতে তোমরা কিন্তু হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আর এটাও কিন্তু খুবই ট্রেন্ডি একটা কালেকশন। ওকে, ওয়াও, এই কালেকশনটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে তোমরা র্যাফেল করা পাবে। এখানে টেকেন করা থাকছে, উপরে 3D স্টাইলের প্রিন্ট থাকবে, কাপড় থাকবে মাইক্রো বাটনের মধ্যে। আর এটা স্লিপেও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট থাকছে, এই যে দুই সাইডে কিন্তু দুইটা প্রিন্ট পাচ্ছ, হাতায় স্মোকি করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 পড়তে পারবে, লং থাকবে 35, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটার উপরে খুব সুন্দর করে 3D স্টাইলের প্রিন্ট থাকছে, মাঝখানে বাটন ওয়ার্ক করা থাকবে, সাইড দিয়ে কিন্তু টেকেন করা থাকবে। এটারও কাপড় থাকবে মাইক্রো বাটারের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত ভাই এগুলার?
35 পর্যন্ত।
35। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে।
লাস্ট কালার।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটার উপরে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট পাচ্ছ, তিনটা করে কিন্তু প্রিন্ট থাকছে। এখানে একটা প্রিন্ট পাবে, নিচে একটা থাকছে সেম ম্যাচিং করে, এবং এই সাইডে কিন্তু সেম ভাবে যাচ্ছ। এটার মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
ওপেন বাটন এগুলো।
শার্ট কলার হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 35, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া এগুলো?
350 টাকা।
350 টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো খাদি কটনের। এটাও লং শার্টের মধ্যে পাচ্ছ তোমরা। ওয়াও ফার্স্ট, এটার মাঝখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাবে। আর এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, এগুলা কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
এগুলো আপু 380 টাকা।
এগুলার প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ মেরুন কালারের মধ্যে।
লাস্ট কালার
লাস্ট ওয়ান কালারটা থাকছে অলিভ পার্পেল কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অলিভ কালারের কম্বিনেশন পাবে। প্রাইস থাকবে মাত্র 380 টাকা করে।
380 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম এস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।